বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের কোচিং স্টাফের থাকা মোহাম্মদ সালাউদ্দিনের সঙ্গে চুক্তির মেয়াদ বাড়িয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ঘরোয়া ক্রিকেটের দীর্ঘদিনের অভিজ্ঞ এই কোচ দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। এবার সে দায়িত্বই পাচ্ছেন আরও দীর্ঘ সময়ের জন্য। বিশ্ব ক্রিকেটের ব্যস্ত সূচির কথা মাথায় রেখে বিসিবি সালাউদ্দিনের সঙ্গে নতুন করে চুক্তির মেয়াদ বাড়িয়েছে দুই হাজার সাতাশ সালের নভেম্বর পর্যন্ত। বোর্ড সূত্রে জানা গেছে, মৌখিকভাবে সম্মতি আগেই হয়ে গিয়েছিল, বাকি ছিল কেবল আনুষ্ঠানিকতা। শেষ পর্যন্ত সেই প্রক্রিয়াও সম্পূর্ণ হয়েছে। নতুন মেয়াদে শুধু চুক্তি নয়, বেড়েছে সালাউদ্দিনের বেতনও। আগে তার পারিশ্রমিক ছিলেন মাসিক সাত থেকে আট লাখ টাকার মতো। নতুন চুক্তি অনুযায়ী তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় দশ লাখ টাকার কাছাকাছি। বিসিবির এক পরিচালকের বরাত দিয়ে দেশের একটি গণমাধ্যম জানিয়েছেন যে সালাউদ্দিনের কাজে বিসিবি সন্তুষ্ট, তাই তাকে দীর্ঘ মেয়াদে রাখতে চায়। সালাউদ্দিনের প্রাথমিক চুক্তি ছিল দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত, যার আওতায় তিনি আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত দলের সঙ্গে থাকতেন। নতুন চুক্তিতে সেটি এখন বাড়িয়ে নেওয়া হলো আরও আড়াই বছরের জন্য। জাতীয় দলের প্রধান কোচ ফিল সিমন্সের সঙ্গেও বিসিবি একইভাবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এগিয়েছে। চ্যাম্পিয়ন ট্রফির পর তার চুক্তি নবায়ন করে দুই হাজার সাতাইশ সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত বাড়ানো হয়েছে। ক্যারিবিয়ানদের হয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী এই কোচের অধীনেই টাইগাররা নতুন করে ভবিষ্যতের পরিকল্পনা সাজাচ্ছে। জাতীয় দলের সাম্প্রতিক উন্নতির পেছনে কোচদের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিসিবি। আর এই আগামী তিন বছরের জন্য স্থায়িত্ব এনে দিতেই কোচিং স্টাফে রাখা হচ্ছে ধারাবাহিকতা।